আজকে বউকে এই বড় ফুলটা দেবো, বউ অনেক খুশি হবে। এই নাও তোমাকে ফুল দিলাম। ওয়াও, অনেক সুন্দর ফুল, thank you তোমাকে। দূর বুড়ি, এটা কোনো ফুল হলো? এটা তো ব্যাঙের ছাতা। এই দেখ আমার জামাই আমাকে কত সুন্দর ফুল দিছে। আরে তোমার ফুল তো ছোট, আমার ফুল বড়। আরে বড় হলো কি, এটা তো ব্যাঙের ছাতা। ওরা আমার বউকে অপমান করলো। আজকে বউর জন্য এমন একটা ফুল বানাবো যা সবাই দেখে অবাক হবে। আমার কাছে কিছু কালারিং তারগুনা ছিল, এই তারগুনা মেশিন এ পেঁচিয়ে গোল করতে হবে। তারপর একটা একটা করে জোড়া লাগিয়ে ফুল বানাতে হবে। এই তো হয়ে গেছে আমার একটা গোলাপ ফুল। এবারে সবুজ তারগুনা দিয়ে ফুলের পাতা দিতে হবে। এবারে হয়ে গেল আমার সবগুলো ফুল। এই ফুলগুলো আস্তে আস্তে একটা টবের ভিতরে ঢুকিয়ে দেই। বন্ধুরা, আমি আমার বউর জন্য অনেক কষ্ট করে এই ফুলটা বানিয়ে নিলাম। তোমরা একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে জানাও কেমন হলো। এবার ফুলটা আমার বউকে দেবো। এই নাও বউ, তোমার জন্য ফুল নিয়ে আসলাম। ওয়াও, অনেক সুন্দর ফুল। আমার জন্য কষ্ট করার জন্য তোমাকে ধন্যবাদ। এই জুতোটা কাইটা একটা কলমদানি বানাবো। আরে পিঙ্কি, তুই কি করছিস? দাদা দেখো, তোমার নাতি জুতা কাইটা কলমদানি বানাইতেছে। তো এটা আমাকে দাও, এখন আমি কি করব? ভাইয়া দাদাকে বানাইতে বলো। দাদা তোমার লজ্জা নাই, তোমার নাতি জুতা কাইটা কলমদানি বানাইতেছে? যেভাবে হোক তাড়াতাড়ি তুমি কলমদানি বানাই দাও পিঙ্কির জন্য। আমার নাতি পিঙ্কি জুতা কাইটা কলমদানি বানাইতেছে, এটা আমার সহ্য হয় না। তাই যেভাবে হোক পিঙ্কিকে সারপ্রাইজ দেওয়ার জন্য সুন্দর একটা কলমদানি বানিয়ে পিঙ্কির হাতে দিতে হবে। প্রথমে সুন্দর সুন্দর কালারিং গুনা নিয়ে স্প্রিং এর মতো পেঁচিয়ে একের পর এক জোড়া দিয়ে এই সুন্দর কলমদানিটা বানাইতেছি। যারা ভিডিওটি দেখতেছো তাদেরকে বলছি, আর কিছু না হোক এই কলমদানি উপলক্ষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে জানাও কেমন হলো। এই সুন্দর কলমদানিটা আমার নাতির জন্য রেডি হয়ে গেল। আমার বিশ্বাস এই কলমদানিটা আমার নাতি দেখলে অনেক খুশি হয়ে যাবে। দাদা কলমদানি বানানো শেষ, এই নাও তোমাদের কলমদানি। অনেক সুন্দর হয়েছে সত্যি দাদা, তোমার অনেক ট্যালেন্ট আছে। এই দেখো আমার ফুল, এই দেখো আমার একটা ফুল, এই যে দেখো আমার সুন্দর ফুল। আরে বুড়া, এটা কি ফুল? এটা তো একটা তার, এটা দিয়ে কিছু হবে না, এটা দিয়ে অনেক কিছু হবে। ওরা বলছে আমার এই তার দিয়ে নাকি কিছুই হবে না। আমার আরো একটা সাদা তার আছে, এই সবগুলো তার একসাথে মিক্স করে একটা জিনিস বানাবো যেটা দেখে ওরা সবাই চমকে যাবে। প্রথমে তার দিয়ে এই নিচের অংশগুলো পেঁচিয়ে পেঁচিয়ে দেই এবং উপরের অংশগুলো পেঁচ দিয়ে রাখি। আপনারা বলেন তো এটা কি হতে পারে? হ্যাঁ দর্শক, ঠিক ধরেছেন, এটা হলো সুন্দর একটা ফুল গাছ। এখন তার দিয়ে বানানো এই ছোট ছোট ফুলগুলো গাছের ভিতরে লাগিয়ে দিই। যাদের এই ফুল গাছটা পছন্দ হয়েছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে কমেন্ট করে লাইক করে যান। এই তো তৈরি হয়ে গেছে আমার এই সুন্দর ফুল গাছটি। এখন এই ফুল গাছটা সবাইকে দেখাবো। এই দেখো তোমাদের চেয়ে আমার ফুল গাছটা কত সুন্দর। ওয়াও, কি সুন্দর ফুল গাছ, আসলে অনেক সুন্দর।